করে আসলা কি উদ্দেশ্যে?
আসলাম, তোমাদেরকে দেখে গেলাম।
হ্যাঁ, আর এটা বড় উদ্দেশ্য হচ্ছে কি, যে জিনিসটা নিয়ে আসছো।
বড় উদ্দেশ্য একটা স্বর্ণের কানের।
হ্যাঁ, এটা হলো আমাদের যে হেকমত চাচা, আমাদের বরকাফন গ্রামের। তো হেকমত চাচার যে মেয়ে, এই মেয়ের বিয়ে উপলক্ষে বিনয় কি বানাইতে দিছিল, কানের আর কি নাকফুল।
কানের আর নাকফুল।
এগুলো ওই যে আমার বন্ধু কোকন তার দোকানে দিছিল। তো সে আজকে এগুলো একদম নিয়ে আসছে, কারণ এদিকে বিনয় বিয়েতে অনেক ব্যস্ত, নেত্রকোনা যাওয়ার সময় নাই। আমিও নিপাকে নিয়ে গেছিলাম ডাক্তারের কাছে, আমারও সময় নেই যাওয়ার, যে কারণে সে নিজেই এগুলো নিয়ে আসছে কলমাকান্দা। তো দেখি কি বানাইছো। এগুলো হচ্ছে হেকমত চাচার মেয়ে যে হ্যাপি, তার জন্য। এগুলো কিসের?
এগুলো 21 ক্যারেট হলমার্ক গোল্ড।
এগুলো হচ্ছে কানের জন্য। হ্যাঁ, আর ওইটা কি?
এগুলো কানের, এটা নাকফুল।
নাকফুল। দেখি নাকফুলটা খুলে তো, হ্যাঁ, সুন্দর হয়েছে, কানেরগুলো সুন্দর হয়েছিল। ঠিক আছে, তাহলে এখন আমরা রান্না বান্না শুরু হবে। মুরগি না কোকনটা দেওয়া হলো দায়িত্ব কাটাকাটি।
এখন
চলো, কই রাখছো কোথায় এটা?
হ্যাঁ, কাজই তো মানে কেউ আসলে দায়িত্ব দিয়ে দেয়। সমর আসলে সমর যা তোমার দায়িত্ব, সজীব আসলে তোমার দায়িত্ব।
আর হলো সুবীর, সে আমাদের ভাই বন্ধু সুবীর।
তুমি কাটবে যাও, তোমারে কইছে।
সুবীর, তোমার পরিচয়টা দাও।
আমারে কইছে, আরে পরিচয়টা দাও, পরিচয়টা দাও।
অবশ্যই তোমার কাজ। নেত্রকোনা, নাম সুবীর।
আমরা দুই বন্ধু।
তোমরা অলরেডি চিনে, বিনয়ের ভিডিওতে অনেকে দেখছে।
হ্যাঁ,
তাদের মধ্যে খুব একটা ভালো বন্ডিং রয়েছে, যে জায়গায় যায় তারা মোটামুটি একসাথেই যায়, ভালো একটা বন্ধুত্ব। আচ্ছা, আমরা কাজটা শুরু করি নাকি?
শুরু করে দিই।
করতেছে কেন?
ওই
চা করবো। আচ্ছা।
তো সময় নাই বলতেছে, খাওয়া দাওয়া করে চলে যাবো, তাহলে রান্নাটাই করে ফেলো।
আমি বড় নাই তো, মানে আগে ব্যাগ দিছিলাম না,
মুরগটা কাটিয়ে দিতেছি। খাইবো যখন কষ্ট করেই খাও নাকি?
ওরা কষ্ট করে আমরা খাই না। আবার লাইটটা ধরো, আর একটা ছাড়া
হ্যাঁ, ধুয়ে ফেলে দাও, আমার কাছে দেওয়া একটা সমস্যা নাই, কারণ এটা গলে গেলে তিতা লাগে। বড় মাছের মধ্যেও তো এটা থাকে, ঠিক না?
সব কিছুর মধ্যে আছে।
এদিক দিয়ে ধরো। মাংস কাটতে না, দুদিন বিয়ে হরবা, বিয়ে হচ্ছে গো। ছোট না, একটু বড়।
বেশি বড় করলে আবার সিদ্ধ হবে না ওরা।
না, এটা মাঝে দেখাচ্ছে দিয়ে গেলি।
এটা বাজি খাওয়াই আমি তোমার।
তো হোটেলে তো রান্না করে, যে বড় বড় করে হোটেলে রান্না করে না। মাত্র দুইটা টুকরা করলাম।
না, তিনটা।
চা হয়ে গেছে?
হ্যাঁ।
আমার তো হয় নাই, তার সময় নাই, আবার নেত্রকোনা চলে যাইব।
আচ্ছা না,
কি কি রান্না করবা? ডাল,
কারণ সময় নাই, ডাল রান্না করবো, বেগুন ভাজি করবো,
ডাল আর কি, বেগুন ভাজি আর
আর মাংস।
মাংস তো আছে।
আচ্ছা কি করবো,
এইগুলো হলো শর্টকাট, কারণ তো সময় নাই।
কতটা লাগবে না।
আমরা তো প্রায় সময় তারা বাসায় যাই, নেত্রকোনা গেলেই তারা বাসায় যায়, হ্যাঁ? তারা তো আমরা খাওয়ানোর কোনো সুযোগই পাই না, আসে এসে চলে যায়। এই জন্য বললাম আজকে জোর করে নিয়ে আসছি, চলে যেতে পারছি না। কতদূর
হ্যাঁ
কাটা শেষ হয় না এখনো?
শেষ মোটামুটি।
শেষ হয়েছে কাজ কমপ্লিট?
এক পিস। হ্যাঁ কমপ্লিট।
তোমার ইয়ারে বলছি, তোমার ফোনিদারে বলছি।
কে তোমার মেশুরে আসো।
হ্যাঁ, মাত্র ফোন দিয়ে বলছি, উনি বাড়ি থেকে রওনা করছে, আয়সা হ্যাঁ স্নান টান করে পরে আসবো।
বাড়ি থেকে মাত্র রওনা করছে। কই রাখতাম কই লাগাইতে আমার লাগে ভালো হয়েছে। এই মনে করো এক হইলে অহন এক লয়ে কত হইতা আগে কষ্ট হইলো জায়গা হেটা লইয়া বেড়ে বারবার পরে এদিন আমার কাছে পরে আমি কইছি আর কি বৌদি আপনারা তো মজা করতেছে।
রং চা নাও, নাও চা নাও,
ভিজে দেবো
ভিজে দিব, হাতে হাতে নিতে দিব।
ইয়ে চেয়ারটা টান দাও,
হ্যাঁ চেয়ারের উপর দিয়ে দিলেই তো হইতো।
টান দাও তুমি।
হ্যাঁ প্যাকেট দেওয়াই ভালো, প্যাকেটগুলো ভালো থাকে। আর এইভাবে আমার প্যাকেট লাগতো না, রেখে দাও, একটা ভাঙো সমস্যা নেই, দুজনে খাওয়া যাবে।
আচ্ছা আমি
আর কি
আন্টি আর কিছুই না, যেটি কথা শুনি এটি করুন।
কি বেগুন আনবো নাকি? গিয়ে কয়টা
এটা কই দাও লাগবো আমার কয়টা
মানে বড়া করার জন্য না, মানে বড় বেগুন না ছোট চিকন গুলা?
হ্যাঁ যেটা খাও আনবো দাও, বড় পাইলে বড় ছোট এই বাজা বাজা থাকো।
ঠিক আছে,
মানে
বেগুন নিয়ে আসি।
জুতা কি দেখতে আছে দেখি। এই জুতা কেন লাগে আমার বোন জামাই শখ আছেন কিন্তু।
বেগুন কত করে এগুলা?
হ্যাঁ একটাই দিন, একটাই দিন।
এত বড়
এটি ভালো না,
কেজি কত এটি?
এটি বেশি সুবিধা না, এটি বেশি সুবিধা না।
আর নাই তো
একটাই নাও।
তাহলে এত বড় না, এত বড় না, এত বড় না, ছোট দিকে।
দুইটাই দিবা।
বেগুন নিয়ে আসছি, একটাই আনছি, কারণ যেহেতু এটাতে বড়া করবো তো একটাই হবে। টমেটো কিসের মধ্যে দিবা? হ্যাঁ, টমেটো ভাজি। কি করছো?
এটা হচ্ছে টমেটো ভাজি করছি, কাঁচা কাঁচা।
ঠিক আছে, পরে দেখবো না, একবারে রান্না শেষ হয়ে যায়।
মাথার মাছ রক্তি নষ্ট হয়ে গেছে। কিন্তু আগে থাকতাই
শশা দিনতে লান্টি সাইডে সাজায়া।
এক মিনিট অপেক্ষা করে আসতেছি।
ক্যামেরা দিকে পিছিয়ে দিয়ে আছে।
মোটামুটি সব রেডি, এখন খাবার দাবারের পালা না। এটা হচ্ছে বেগুন ভাজি, আর এটা কি
কাঁচা টমেটো ভাজি।
টমেটো
টমেটো ভাজি,
কাঁচা টমেটো ভাজি, এটা হচ্ছে কুকন, আর এটা হচ্ছে সুবীর।
টমেটো বোনাও
এটা কি ডাল?
ডাল,
ডাল দিতেছি।
মসুর ডাল। তরকারি আর কি আছে? সবগুলো নিয়ে আসো।
আগে খাইলো, সেটা অন্য আছে না, মানে শুরু করে দেই ভিডিও না।
সুবীর শুরু করো, শুরু করো।
লঞ্চ শুরু করেন।
শুভের কাকু
আমরা জোর করে ধরে নিয়ে এসে কষ্ট দেওয়ার লাগে, কোনো কিছু আয়োজন নাই, বুঝছো?
এ আঙ্কেল, এগুলো কি কেটে চাও?
এগুলো হ্যাঁ বাড়ির চাল, বাড়ি এগুলো সিদ্ধ চাল, বুঝছো? ক্ষেতের তো অবশ্যই, সবগুলাই ক্ষেতের।
তোমাদের নিজস্ব খেতে?
হ্যাঁ, এগুলো নিজস্ব ক্ষেতের। সব চাল তো খেতেই, বাজারে যেগুলো হয় এগুলো তো কোনো না কোনো ক্ষেতেই উৎপাদন করা হয়।
কোনো খেতে উৎপাদন করে, কিন্তু নিজস্ব খেতে আর হয়েছে কিনা আমরা কিনে না খাই।
কিনারা তো খেতেই করে।
হ্যাঁ,
খেতেই করে, কিন্তু আমাদের নিজেদের খেতে তো আর করে না।
কত ভুল রে,
মুরগি মেশুরে তো ফোন দিলাম অনেক আগে, এখনো তো খবর নাই আসার।
মেশন কোন আলাপ লয়ে ব্যস্ত আছে আর কাটা আছে।
বিয়া করাইব আছে তো একজন।
হুম হুম অল্প দিন, অল্প।
সবার শেষ হয়েছে না তো?
হুম।